সুন্দর, সাম্য এবং মানবিক মর্যাদা সম্পন্ন উচ্চ আমাদের উন্নয়নশীল এবং উচ্চ মর্যাদা সম্পন্ন জাতি হিসেবে গঠন করার জন্য দেশনায়ক তারেক রহমান বিএনপির 31 দফা কর্মসূচি দিয়েছেন, যেটি আসলে অনেকেই ভাবতে পারেন যে উনি কর্মসূচি দিয়েছেন, আমাদের দলের কর্মসূচি তো আছে, 19 দফা কর্মসূচি, যুগ পরিবর্তন হয়, এই 19 দফা কর্মসূচি এই 31 দফার মধ্যে বিদ্যমান। দেশনায়ক তারেক রহমান বারবার বলছেন যে আমরা ফ্যাসিস্টদের মতো আমাদের নির্যাতনের কোনো প্রতিশোধ নিতে চাই না, আমরা প্রতিশোধ নেব, সেই প্রতিশোধ হবে আমাদের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে। আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে 17 বছরের আন্দোলনকে চুরি করে জামাত এবং কতিপয় এনসিপি আজকে তৈরি করেছে। এই সমস্ত লোকজন সেই 17 বছরের আন্দোলনকে পুঁজি করে সেই আন্দোলনের মূল মন্ত্রকে কাজে লাগিয়ে একটি কয়েকদিনের একটি আন্দোলনকে, সেই আন্দোলনকে, চেতনাকে আমরা অবশ্যই বিশ্বাস করি এবং সেই চেতনা বিশ্বাস করি বলেই আপনি চেয়ে দেখেন যে এই এনসিপি কিংবা এই যে আন্দোলন, সেই আন্দোলন কাদের দ্বারা সংগঠিত হয়েছিল? আপনার আমার সন্তানই কিন্তু গিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ক্ষতি হয়ে গেছে অনেক বড় ধরনের। নাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় জামাতের নামে বা শিবিরের মতো কোনো সংগঠন পাশ করতে পারে, এটা আমার কাছে অবিশ্বাস্য, আমি সেটা বিশ্বাস করতে পারি না। আমরা কারচুপির অভিযোগ দিব, কেন আমরা কারচুপি ঠেকাইতে পারলাম না? তাহলে আমাদের সেই দূরদর্শিতার অভাব ছিল। সুতরাং ব্যর্থতা কিছু নিজের ঘাড়েও নিতে হবে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রার্থী হিসাবে এই বিবিজিএস কে সিলেক্ট করা হয়েছিল, এটা আমি মনে করি তাদের সবকিছুই ছিল। তারপরেও আমরা ব্যর্থ হয়েছি। আমরা যেমন মনে করি যে আওয়ামী লীগের ব্যর্থতার আমরা বিশ্বাস করি, আমরা বুঝি, আমরা জানি যে যারা ফ্যাসিস্ট সরকারের সমর্থক ছিল, যেমন জামাত শিবির ছাত্রলীগের লঙ্গির নিচ থেকে বেরিয়ে এসেছে, তেমনিও আজকে ছাত্রলীগও কিন্তু জামাতের লঙ্গির তলে জায়গা নিয়েছে। আমরা সেটা বুঝি, তারপরেও এই ব্যর্থতা আমাদেরই। আমরা কেন সেগুলো উন্মোচন করতে পারলাম না? আমরা কেন সাধারণ ছাত্রছাত্রীদেরকে বুঝাতে পারলাম না, সেগুলো প্রকাশ করতে পারলাম না, বুঝিয়ে আমরা সেগুলো কেন করতে পারলাম না? কোথায় আমাদের ব্যর্থতা, সেগুলো খুঁজে বের করতে হবে। তাই বলছি সতর্ক থাকুন, কচ্ছপ আর খরগোশের কিচ্ছার মতো আমরা যাতে না হই। খরগোশ দৌড় দিতে জানে, কচ্ছপ দৌড় দিতে জানে না, গিয়ে গিয়ে ঘুমিয়ে পড়লেন। আমাদের বিএনপির অবস্থা হয়েছে তাই। আমরা মনে করছি যে আমাদের অনেক জনসমর্থন, আমরা তো এমনি পাশ করব, এটি মনে করার কোনো কারণ নাই। সেই কচ্ছপের গতিতে জামাত কিন্তু তার কাজ চালিয়ে যাচ্ছে। আগামী দিনেও খাবো না।
কোনো লাভের বিষয় থাকে, লভ্যাংশের বিষয় থাকে, যদি কোনো সরকারের কোনো বিষয় থাকে যে সরকার অনুদান হিসেবে দিচ্ছেন, সেই টাকা ইউনিয়নের টাকা ইউনিয়নেই যাবে, কোনো পার্সেন্টেজ টার্সেন্টেজ হবে না।